তো আজকে ছিল রবিবার, সকাল সকাল উঠে গেলাম। ঘুম থেকে উঠে আমি মুখ ধুয়ে নিলাম। তো আমার ছেলে এখানে খেলছিল। আজকে ছিল অমাবস্যা। অমাবস্যাতে আমি গেছিলাম কালীতলায়, আমাদের এখানে রটন্তী কালীতলায়, সেখানে পুজো দিতে। তো আমি রেডি হয়ে এখানে বসে আছি, মায়ের সাথে গল্প করছিলাম। তারপরে আমি হাঁটা শুরু করে দিলাম। ভাই বললো আমি বাইকে তেল ভরে নিয়ে আসি, আমি সেইটুকু টাইম হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। তো তারপরে এই যে দেখো রাস্তাটা, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তারপরে ও চলে আসলো, পরে আমি বাইকে চেপে গেলাম। বাইকে চেপে দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো এই যে কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের রটন্তী তলা মন্দির। তো জায়গাটা খুব সুন্দর, এখানে আসলে একটা আলাদাই মানসিক শান্তি পাওয়া যায়। তো জায়গাটায় তো আমার খুব ভালো লাগে, আমার মনে হয় সারাদিন আমি এখানে বসে থাকি, এত সুন্দর জায়গাটা, মনটা পুরো ভালো হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে দুইজনে চলে গেছিলাম মিষ্টির দোকানে। আমরা ওখান থেকে প্রসাদ কিনতে আর বাকি যা যা লাগবে সেগুলো কিনতে গেছিলাম। তো মিষ্টির দোকানে গিয়ে প্রসাদ নিয়ে নিলাম আর ধূপকাঠি আলতা সিঁদুর নিয়ে চলে আসলাম। তো আমি আগে আগে হাঁটছিলাম, ভাই পিছন পিছন আসছিল। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম মন্দিরে। দেখো বন্ধুরা মন্দিরটা কত সুন্দর। আর এই হলো গিয়ে আমাদের মায়ের মুখ, কত সুন্দর লাগছে মাকে। তো একটু আড়াল হয়ে গেছে, এই যে মায়ের মুখ কত সুন্দর লাগছে। তো তারপরে পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দিয়ে অঞ্জলি দেওয়া হয়ে গেল। নিয়ে এখান থেকে প্রসাদটা নিয়ে ফুল নিয়ে আবার বাইরের দিকে চলে আসলাম। তো বাইরে এখানে এসে ধূপকাঠি ধরালাম, ধূপকাঠি এখানে ধূপকাঠি ধরানো হয়। তো তারপরে চলে গেলাম, এখানে ছিল মহাদেবের একটা মূর্তি ছিল, সেখানে গেছিলাম। মহাদেবের এখানে শিবলিঙ্গতে একটু ফুল বেলপাতা দিয়ে সেখানে একটু প্রণাম করে নিলাম। তো তারপরে এখানে ভাই কটা ক্লিপস নিচ্ছিল, ভিডিও ক্লিপস নিচ্ছিল। ও দেখছিল যে ভিডিওটা কোন দিকে ভালো আসে সেটাই দেখার চেষ্টা করছিল। তো আমাকে বললো দিদি তুই ওইদিকে একটু সরে দাঁড়াও, এখানটা ফটোটা খুব সুন্দর আসছে। তো আমি ওখানে দাঁড়ালাম, ও ছেলের জন্য দুটো ফুল বেলপাতা নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা চলে আসলাম। টাটা।